আজকে তো প্রায় আটত্রিশ ডিগ্রি তাপমাত্রা, এই তাপমাত্রায় কাজ করতে কেমন লাগতেছে ভাই?
তাপমাত্রা ওখা বেশি খারাপ লাগতেছে, গরমে লাগে কাজ করুন জানা, করুন লাগে, বারবার পানি খাওয়ান লাগে।
বৈশাখ মাস, তীব্র তাপদাহ, তার মধ্যে কিন্তু খেটে খাওয়া মানুষগুলো এই প্রখর রৌদ্রের মধ্যে কাজ করে যাচ্ছে। আর বিশেষ করে এই খেটে খাওয়া শ্রমজীবী মানুষগুলো কিন্তু এই প্রখর রৌদ্রের মধ্যে খুব ঝুঁকিতে আছে।
ভালো লাগতেছে না তো মামু, গরমে আর রোদে ফাফে গরম বেশি, অত্যন্ত তাপ বেশি। আর
কষ্ট লাগতেছে খুব,
হ্যাঁ ভাই, কষ্ট লাগতেছে, রৌদ্র বেশি,
রৌদ্র বেশি, পানি পিপাসা লাগে কেমন?
পানি পয়সা লাগে বেশি।
আজকে তো প্রায় আটত্রিশ ডিগ্রি তাপমাত্রা, এই তাপমাত্রায় কাজ করতে কেমন লাগতেছে ভাই?
তাপমাত্রা ওখা বেশি খারাপ লাগতেছে, গরমে লাগে কাজ করুন জানা, হ্যাঁ কষ্ট করুন লাগে, বারবার পানি খাওয়ান লাগে।
মানে
অন্য অন্য বছরের তুলনায় অনেক গরম বেশি, কষ্টও বেশি, কাজ না করলে খামুখি,
এই যে রৌদ্র বেশি লাগে।
রোদ বেশি হলে কাজ করুন লাগবো।
আপনি কি ধান লাগাইছেন এখানে?
কাজল ধান
কতটুকু জমিতে লাগাইছেন কেবলতা ধান?
বাইশ ঘন্টা জমিতে লাগাইছি।
তো ফলন কেমন হয়েছে?
ফলন আশা করি ভালো ফলন হবে, তবে বাইশ তেইশ মণ ধান সম্ভব বলে আশা করি। খুব চিকুন ধান, ধানটা খুব ভালো ধান। একখানি ক্ষেত করলে প্রায় পঁচিশ হাজার টাকার মতো খরচ হয়।
তাপমাত্রা বাড়ার সাথে সাথে শ্রমজীবী মানুষের এই যে কষ্ট কিন্তু বেড়ে যাচ্ছে। যারা কৃষি জমিতে কাজ করছে বিশেষ করে তাদের ঝুঁকিটাও বেশি। তো যে কারণে আজকে আমি চলে আসছি এই কৃষকদেরকে কিছু তথ্য দেওয়ার জন্য, যে তথ্যগুলো জানলে হয়তো কৃষকরা সাময়িকভাবে উপকার হবে। চোখ ঝাপসা হয়ে আসছে, তাহলে তোমরা একটু চোখে মুখে পানি দিবা। মাথা ব্যথা করা বা মাথা যদি ঘুরায় বা খুব বেশি বমি বমি ভাব হয় অথবা অতিরিক্ত ঘাম হয়, ছায়াতে গিয়ে পানি খাবা, শরীরটা মুছে দিবা এবং মাথায় কিছু পানি দিবা, তাইলে হয়তো তোমরা এই যে হিটস্ট্রোক থেকে কিন্তু রক্ষা পেতে পারো। তো যদি এরকম কারো হয়েই যায় তাহলে তোমরা কি করবা জানা? তোমরা তাৎক্ষণিক যে ব্যক্তিটি মাথা ঘুরায় পড়ে যাবে বা প্রচুর ঘাম হবে তাকে দ্রুত এই ঠান্ডা জায়গায় নিয়ে তার মাথায় পানি ঢালবা, শরীরে মুছাই দেবা, খাবার স্যালাইন দেবা খাওয়ার জন্য, কেমন? আর সাথে প্রচুর পানি রাখবা, ঠিক আছে? আর পানি এই খুব বেশি খাবা, শরবত খাইবা, আর এই যে খুব পাতলা কাপড়, সুতি কাপড় পরবা, তাইলে তোমাদের দেখা গেছে যে গরমটা কম লাগবে। সুতি কাপড় পরার চেষ্টা করবা। তাই তোমরা কিন্তু ধূমপান করবা না, ঠিক আছে? তোমরা ধূমপান করবা সব? এ ভাই, তুমি ধূমপান করো? তবে তোমরা ধূমপান করবা না এবং তোমাদের সাথে যারা কাজ করে তাদেরকে কি বলবা?
ধূমপান করতো, ধূমপান করলে কিন্তু মাথা ঘুরায় যে কোনো সময় পড়ে যেতে পারো,
আমি একজন কৃষক, কৃষক হিসাবে বলতেছি, যারা জমিতে কাজকর্ম করে, যে গরম, এখন তাদেরকে শরবত দিতে হবে, তাদেরকে পানি দিতে হবে। তার জন্য যারা নিয়ে কাজকর্ম করে তারা একটু আরাম উপভোগ করে, তারা যেন কাজ করতে পারে। এই জন্য বলতেছি, যারা কৃষক ভাই আছেন তারা যারা শ্রমিক আছে কাজকর্ম করে তাদের প্রতি একটু খেয়াল করবেন। শরবতের ব্যবস্থা রাখলে, খাওয়ার জন্য পানির ব্যবস্থা রাখলে তাদের অনেকটা সুবিধা হবে।
সুবিধা হবে প্রচুর।
অতিরিক্ত গরম, প্রচুর গরম, স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকতে পারে।